কিছু না কিছু করেই চলেছে, কিছু না কিছু করেই চলেছে, কিছু না কিছু করেই চলেছে। কালকে এত ভালো একটা সিরিজ, সেটাও একা একা দেখলো অতটা।
আরে অতটা দেখিনি গো, ঘুমিয়ে
একদম তুমি চুপ করো, একদম চুপ করো, মিথ্যা কথা বলবে না।
আরে মিথ্যে কথা বলছি না আমি।
আমি 3 দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি যখন, তুমি তারপরে 4টা কেন দেখলে? আবার ভিডিও করছো?
সুপ্রভাত বন্ধুরা, আসলে ঘটনাটা কি ঘটেছে সেটা বলি। কাল রাতে আমরা netflix ওই খাকি বলে যে নতুন সিরিজটা কাল রিলিজ করেছে, তো ওটাই দেখছিলাম। দুর্দান্ত লাগছিল। 3 নম্বর এপিসোডের মাঝামাঝি ও ঘুমিয়ে পড়েছে। তো 3 নম্বরটা শেষ করেছি, 4 নম্বর শুরু করেছি, 4 নম্বরের মিডিলে আমিও ঘুমিয়ে পড়েছি বসে বসেই। ঘুম যখন ভেঙেছে তখন দেখছি 5-এর শেষ চলছে। 5 নম্বর এপিসোডটা 4-5 মিনিট দেখে তারপর আমি ঘুমিয়েছি। তখন বাজে 3:45, 4টে। তা সকালবেলায় উঠে আমি বললাম যে 5 শেষ করে আমি শুয়েছি। ফলে প্রচণ্ড রেগে গেছে, মানে খুব রেগে, বিশাল রেগে গেছে। কেমন রেগে গেছে একটু দেখি। বলছি যে আমাকে ব্রাশটা একটু দেবে?
পারবো না,
হ্যাঁ,
পারবো না। আমার সাথে চাইছো কি জন্য তুমি? তোমার সাথে আমি কথা বলবো না বললাম তো।
কেন?
কেন মানে? কেন বলবো?
আরে আমি দেখিনি রে বাবা।
তুমি ঘুম থেকে উঠে মিথ্যা কথা বলছো, তার আগে উঠে তুমি স্বীকার করে নিয়েছিলে যে আমি তোমার পরে আর একটা এপিসোড দেখে ঘুমিয়েছি। এবার যেই আমি রেগে গেছি তখন তুমি কি বলছো? ও আমি মাঝখানে ঘুমিয়ে পড়েছিলাম, আমি লাস্ট আবার 60 মিনিট দেখেছি। তুমি একটা মিথ্যেবাদী, একটা মিথ্যেবাদী, মিথ্যে কুমার। আমরা বেরোলাম,
Good morning. ও গুড মর্নিং আগেই হয়ে গেছে, সরি।
আমরা বেরোলাম। দিদাকে নিয়ে এবার যাব রুটিন চেক আপে, তারপর বাকিটা দেখাচ্ছি। এই যে সুন্দরী তৈরি যাওয়ার জন্য, কিচ্ছু সাজে না, সাজার প্রয়োজনও নেই, তাও কতটা সুন্দরী দেখো।
দেখো দিদা আর নাতনি হেঁটে হেঁটে যাচ্ছে। বলছি আমার একটা কেক কিনে দাও। কেক?
ভিডিও করে সবসময় আমাকে বাজে বউ প্রমাণ করা যাবে না, ঠিক আছে? একটু আগে আমাকে বলেছিল কেক কিনে দেওয়ার কথা, তখন আমি বললাম কেকে ময়দা আছে, চিনি আছে, কখনো তো একটু ভালো ডায়েট মেনটেন করার চেষ্টা করো। ওই জন্য ভিডিও করছে যাতে আমি এখন আবার না বলবো আর ও প্রমাণ করতে চাইবে যে আমি বাজে বউ।
না না একদমই না, আমি জানি তুমি আমাকে কিনে দেবে কেক।
এই যে এই কেকটা একটা দাও, তুমি দিয়ে দাও। কেক কিনে দিলাম কিন্তু।
কাকু হাসছো কেন?
কেক কিনে দিচ্ছে বলছেন।
কি হলো, হয়ে গেল? বাহ দিদা tata,
Tata, bye bye.
সাবধানে যাও, খেয়ে দিয়ে নাও।
আরামে গেলাম, আরামে আসলাম।
ঠিক আছে।
সাবধানে।
হুম হুম হুম। দিদাকে টাটা জানিয়ে এবার আমরা আমাদের বাড়ির দিকে যাচ্ছি। এখন বাজে 7:30, আমরা জাস্ট কাজে এলাম। কি বলছো এসব?
আরে ও বলছে না, এটা বলছে আমি আমাদেরই একজন, ওদেরই একজন। আমি তাহলে তুমি
মাঝে মাঝে এমন ভাষায় কথা বলে আমরা বুঝতেই পারি না কি বলছি। আচ্ছা, আমরা একটু চা খেতে বেরিয়েছি। ওরা এতক্ষণ ধরে কাজ করেছে, ওদের একটু গলা গরম করে ওরা বাড়ি যাবে, আর আমরা কাজ শুরু করার আগে আমরা গলা গরম করব। সবাই মিলে আমরা চা খেতে বেরিয়েছি। ছাতা আর আমরা, এর মানে কি? কি মানে?
মানে বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছে, জোরে জোরে বৃষ্টি, জোরে জোরে বৃষ্টি পড়ছে। আমরা এখন চা খেয়ে কাজের উদ্দেশ্যে যাচ্ছি। বেসিক্যালি আজকে আমাদের কাজ করার খুব একটা ইচ্ছে নেই, ওই জন্য যেভাবে একটু দেরি করা যায় এরকমই করছি। সামনে দাঁড়িয়ে থাকা তনয়া, দিগ্বিজয়, সুমিতা, অস্মিতা, অরিন্দম, কুহেলি। লাস্ট লাস্ট আমি বলবোই, তুমি নেচে আমাকে ব্যাঘাত ঘটাতে পারবে না, ঠিক আছে? রেডি? বন্ধুরা দেখুন ও কিভাবে আমাকে ডিস্টার্ব করে। যখনই আমি অন্যরকম কিছু গলায় কথা বলি বা কিছু, হ্যাঁ, যখন ও অন্যরকমভাবে কথা বলে তখন আমি তো পেছনে বসে থাকি, ফলে ও আমাকে দেখতে পায় না, কিন্তু আমার সময় তো ও সামনে বসে থাকে, ও তো রেকর্ড করে। আর আমি যখনই অন্যরকমভাবে কথা বলি তখনই ও কী করে সেটা আপনারা দেখুন। আগে একটা দেখলেন, এবার আবার দেখুন। আমি তোদের খাবার বেড়ে দিয়ে যাই, আমার জামাই আসবে আজ একটু পরেই, বাড়িতে থাকতে হবে আজ বাবা।
কোনো সমস্যা নেই কাকিমা, গিনি তো আছেই।
আহা, ও বাচ্চা একটা মেয়ে, তবুও অনেক করে। যদি কোনো দরকার হয় তাহলে একবার হাঁক দিস, আমি চলে আসব। 10:38 বাজে, আমাদের রেকর্ডিং শেষ হলো। এবারে আমরা বাড়ি ফিরবো, বাড়ি ফিরে খেয়ে দেই ঘুম।
আরে খাকিও তো দেখতে হবে আমাদের।
ও হ্যাঁ, আর তুমি আমাকে ছেড়ে যতটা দেখে ফেলেছিলে তোমায় কিন্তু সেটা আবারও দেখতে হবে।
আমি তোমায় ছেড়ে দেখিনি তো।
মিথ্যে কুমার একটা, ওর নাম জানলেন তো, মিথ্যে কুমার। এনিওয়েজ, আমরা আমাদের আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
না না, রাইট।
তাহলে শেষমেশ একটাই কথা,
1 2 3, পাশে থাকবেন বন্ধুরা।
পাশে থাকবেন বন্ধুরা।
বাবাই।